আপনি কি জমি কিনতে যাচ্ছেন? কাগজে দেখছেন Survey Number, আবার কোথাও লেখা প্লট নাম্বার। দুটো কি এক জিনিস? না জানলে পরে বড় সমস্যা হতে পারে। আজকের ভিডিওতে আমরা সহজ ভাষায় বুঝব Survey Number কি, প্লট নাম্বার কি, দুটোর পার্থক্য, জমি কেনার সময় কোনটা বেশি গুরুত্বপূর্ণ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। পার্ট এক, Survey Number কি? প্রথমে বুঝি Survey Number. Survey Number হল সরকারের জমি জরিপ ল্যান্ড সার্ভে করার সময় দেওয়া সরকারি নম্বর। যখন সরকার জমি মাপজোক করে, C S, R S, L R, L R S এই সব জরিপে প্রতিটা জমিকে একটা নম্বর দেয়। এই নম্বরটাই হল Survey Number. সহজভাবে বললে, Survey Number সরকারি জমির পরিচয় নম্বর। উদাহরণ ধরা যাক, মৌজা X Y Z, survey number একশো পঁচিশ। মানে পুরো ওই বড় জমিটা সরকারি রেকর্ডে একশো পঁচিশ নম্বর হিসেবে আছে। পার্ট দুই, প্লট নাম্বার কি? এখন আসি প্লট নাম্বারে। প্লট নাম্বার সাধারণত তৈরি হয় বড় সার্ভে নাম্বার এর জমি ভাগ হলে। একটা সার্ভে নাম্বার এর জমি দুই জন, পাঁচ জন, দশ জন লোকের মধ্যে ভাগ হলে।
প্রতিটা ভাগকে আলাদা করে চিহ্নিত করতে যে নম্বর দেওয়া হয়, সেটাই প্লট নাম্বার। সহজভাবে বললে, প্লট নাম্বার Survey Number এর ভিতরের ছোট ছোট ভাগ। উদাহরণ, Survey Number একশো পঁচিশ। এর ভিতরে প্লট একশো পঁচিশের এক, প্লট একশো পঁচিশের দুই, প্লট একশো পঁচিশের তিন। পার্ট তিন, Survey number vs plot number পার্থক্য। বিষয় Survey Number প্লট নাম্বারকে দেয় সরকার ভাগ করার পর তৈরি আকারে বড়। জমি ছোট অংশ ব্যবহার খতিয়ান, রেকর্ড বিক্রি, দখল পরিবর্তন খুব কম ও বারবার হতে পারে। Survey Number থাকে স্থায়ী, প্লট নাম্বার বদলাতে পারে। পার্ট চার, দলিলে কোনটা বেশি জরুরি? অনেকেই প্রশ্ন করেন, জমি কেনার সময় কোনটা বেশি গুরুত্বপূর্ণ? উত্তর, Survey Number প্লট নাম্বার দুটোই দরকার, কিন্তু Survey Number না থাকলে জমির সরকারি অস্তিত্ব প্রমাণ হয় না। প্লট নাম্বার না থাকলে কোন অংশ কিনছেন বোঝা যায় না। সেল ডিডে সাধারণত লেখা থাকে।
মজা, survey number, plot number, land area, একটাও ভুল হলে সমস্যা। পার্ট পাঁচ, ভুল বোঝার কারণে কি সমস্যা হয়? অনেক সময় দেখা যায় Survey Number ঠিক, প্লট নাম্বার ভুল, ফলাফল? জমি মাপ কম বেশি, প্রতিবেশীর সাথে ঝামেলা, মামলা মোকদ্দমা, রেজিস্ট্রির পরেও দখল সমস্যা। তাই জমি কেনার আগে অবশ্যই land survey, khatiyan check, dag map match করুন। পাঁচ ছয়, জমি কেনার আগে টিপস। Survey Number খতিয়ানের সাথে মিলিয়ে নিন। প্লট নাম্বার ম্যাপে দেখুন। মাপজোক ছাড়া টাকা দেবেন না। প্রয়োজনে সার্ভে নিন। একদিনের সার্ভে আপনাকে বছরের পর বছর ঝামেলা থেকে বাঁচাতে পারে। এই ভিডিওটা যদি উপকারে আসে, লাইক করুন, কমেন্ট করে প্রশ্ন করুন।
আর এমন জমি সংক্রান্ত ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে বলবো dag number versus khatiyan number. ধন্যবাদ।